Hello hello hello, welcome and welcome back to our channel, another vlog. হ্যাঁ, এটা একটা ভ্লগ, এটা করছি অনেকটা আগে, কিন্তু পোস্ট হচ্ছে আজকে, মানে কবে জানি না, বাট যেদিনকে ভিডিওটা করেছি সেই ডেটটা এখানে লিখে দিচ্ছি। তো কি খবর বল,
কি খবর?
বল আমরা কেন এসেছি?
আমরা আজকে এসেছি হচ্ছে কি বলবো, একটা আমাদের ফ্রেন্ডের আইবুড়ো ভাত, তারা বিয়ে হতে চলেছে।
আমার আইবুড়ো মানে বিয়ে হতে চলে, তো তাদের আইবুড়ো ভাতের মানে ট্রিট আমাদের তরফ থেকে। সো সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকো। ও, আমরা কে সেটাই তো বলিনি, বল।
আমি হলাম অভিক।
আমি হলাম সোমাঞ্জলি এবং ভিডিওটা দেখতে থাকো পুরোটা। টাটা।
এই ব্লগটা যেমন বললাম তোমরা দেখছো আজকে হলো ওদের মানে আইবুড়ো ভাতের দিন, মানে বিয়ের একদম ঠিক আগের দিনে। আর কিন্তু এইটা আমরা করে ফেলেছিলাম বেশ অনেক দিন আগে, মানে আমরা ওদের ফার্স্ট আইবুড়ো ভাত দিয়েছিলাম।
আমিও ভুল। এই যে কোণে নিজেই ছবি তুলছে এখন। সব শেষ করতে হবে কিন্তু, শেষ তো করে দেবো, তারপরে যদি ঠেলেছি সেদিকে। মাছের মাথা কই? একটা এখনো ঠিক আছে, ঠিক আছে। আমি আছি।
এই তো শঙ্খটা বাজাবে।
শঙ্খ বাজাতে আমরা পারি না, এখানে কেউ বড় নেই তো আশীর্বাদের কিছু নেই, কেউ পারি না।
পারি না।
মন্ত্র কিছুই করে না ব্রাহ্মণ হয়। উলু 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 উলু। কে শাক বাজাতে পারে না আমরা? এই না, ওটা বড়রা করে। হ্যাঁ হয়ে গেছে। অ্যান্ড আশির ওটা নিজেরাই নিয়ে নাও। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি তোল, ছবিতে একটা ছবি তোল, দাঁড়া।
তো নেওয়া হয়েছিল হলো আইবুড়ো ভাতের একটা স্পেশাল থালি, যেটা ওরা দুজন মিশিয়ে খেয়েছে এবং আমরা খেয়েছি ভেজ থালি একটা। তারপরে এইটা নিয়েছিলাম কি যেন কালো মাটন এর কিছু একটা নাম ছিল, খেতে বেশ ভালো ছিল। আর এই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর ওদেরকে জানাই আগামী জীবনের অনেক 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 শুভকামনা। তোরা ভালো থাকিস এবং একসাথে থাকিস আর ঝগড়া করতে থাকিস, আর কি আমাদের বন্ধুত্বটা যেন এরমভাবেই বজায় থাকে। সো এখনকার জন্য এখানেই শেষ করছি। আর ভালো লাগলে তো জানোই কী করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। এখনকার জন্য টাটা।